আমজাদ হোসেন বাংলাদেশের গুণী চলচ্চিত্রকার, বীর মুক্তিযোদ্ধা। চলচ্চিত্র নির্মাতা হিসেবে তার ব্যাপক খ্যাতি থাকলেও একাধারে তিনি লেখক, গীতিকার, অভিনেতা, প্রযোজক ও উপস্থাপক। তিনি দু হাজার আঠারো সালের চোদ্দ ডিসেম্বর মৃত্যুবরণ করেন। আমজাদ হোসেন উনিশশো বিয়াল্লিশ সালের চোদ্দ আগস্ট জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন। উনিশশো একষট্টি সালে মুস্তাফিজ পরিচালিত হারানো দিন চলচ্চিত্রের মাধ্যমে তিনি এ জগতে পা রাখেন। আমজাদ হোসেন রচিত নাটক ধারাপাত অবলম্বনে পরিচালক সালাউদ্দিন একটি চলচ্চিত্র নির্মাণ করেন। জহির রায়হানের সঙ্গে তিনি যৌথভাবে জীবন থেকে নেয়া চলচ্চিত্রের চিত্রনাট্য লেখেন। আমজাদ হোসেন নির্মিত প্রথম চলচ্চিত্র খেলা। দীর্ঘ বর্ণাঢ্য ক্যারিয়ারে তিনি ভাত দে, গোলাপি এখন ট্রেনে, সুন্দরী, দুই পয়সার আলতা, জন্ম থেকে জ্বলছির মতো কালজয়ী সিনেমা নির্মাণ করেন। উনিশশো আটাত্তর সালে গোলাপি এখন ট্রেনে এবং উনিশশো চুরাশি সালে ভাত দে চলচ্চিত্র নির্মাণের জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়া তিনি আরও চোদ্দ বার জাতীয়ভাবে স্বীকৃতি পেয়েছেন। পেয়েছেন রাষ্ট্রীয় একুশে পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার সহ অসংখ্য সম্মাননা। তার জনপ্রিয় সিনেমার মধ্যে রয়েছে বাল্যবন্ধু, পিতাপুত্র, এই নিয়ে পৃথিবী, বাংলার মুখ, নয়নমণি, সুন্দরী, কসাই, জন্ম থেকে জ্বলছি, গোলাপি এখন ঢাকায়। এছাড়া টেলিভিশনের জন্য তিনি অসংখ্য নাটক নির্মাণ করেছেন। শিল্পকলায় অনন্য অবদানের জন্য উনিশশো তিরানব্বই সালে একুশে পদক ও স্বাধীনতা পুরস্কার পান। এছাড়া দুইবার অগ্রণী শিশু সাহিত্য পুরস্কার ও দুই হাজার চার সালে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। আমজাদ হোসেনের দুই পুত্র সাজ্জাদ হোসেন দোদুল ও সোহেল আরমান দুজনেই পরিচালক ও চিত্রনাট্যকার। আমজাদ হোসেন দুই হাজার আঠারো সালের চোদ্দ ডিসেম্বর ছিয়াত্তর বছর বয়সে ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে মৃত্যুবরণ করেন।